আরও একটা সুন্দর মনোরম প্যান্ডেল এবং প্রতিমা দর্শনের জন্য চলে এলাম। এটি হলো পাতিখালির কাছে টাটা স্টিলের সামনেই HMCPCL contractor এবং ওয়ার্কার্সদের পুজো। খুব অসাধারণ একটা প্যান্ডেলের কাজ আপনারা দেখছেন। সুতো দিয়ে দড়ি দিয়ে লাল রঙের একটা প্যান্ডেল, সামনেই একটা শিবের লিঙ্গ এটা স্থাপন করা রয়েছে, খুবই সুন্দর লাগছে এবং কিছু কালারিং লাইট দিয়ে পুরো প্যান্ডেলটাকে আলোকিত করা হয়েছে। অপরূপ সুন্দর এক প্যান্ডেল। সুতোগুলো এমনভাবে বাঁধা হয়েছে যেন সবগুলোই লাগছে মাকড়সার ফাঁদের মতো। এইটি হলো প্রতিমা। প্রতিমাটা আপনারা দেখুন কত সুন্দর প্রতিমা করেছে। টাটা স্টিলের একদম সামনে কন্ট্রাক্টর এবং ওয়ার্কার্সদের পুজো, HMCPCL এর পুজো। বিগত বছরগুলি নয়, এবছরও তারা কত সুন্দর অপরূপ প্যান্ডেল তৈরি করেছে। প্যান্ডেলটা মোবাইলে যেমন আপনারা দেখছেন তার থেকে খুব ভালো লাগবে সামনাসামনি দেখলে। ধন্যবাদ সকলকে।